Hello everyone, good morning, good morning, good morning.
Good morning.
চলো কোথায় যাচ্ছি সাথে থাকো, জানতে পারবে আমি কোথায় যাচ্ছি। অনেক দিন ধরে বেরোবো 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 করে, তবে ঘুরতে না, কিন্তু ঘোরার সাথে কাজও আছে, দুটো একসাথে। তো চলো এখন এখন রয়েছি ব্যারাকপুর স্টেশনে রয়েছি, ঠিক আছে? এই দেখো, এই দেখো, দেখেছো কত সকালে উঠেছি। তো চলো যাবো কোথায়, সাথে থাকো, দেখতে থাকো, ওকে? বাড়ি থেকে বেরিয়ে তো গেছিলাম, কিন্তু বসে বসে ভাবছিলাম ট্রেনে এমন একটা হোটেলের খবর পেয়েছি যেখানে প্রায় বিয়াল্লিশ বছর চল্লিশ বছরের ওপরে একজনের আত্মা কোনো মতেই সরাতে পারে না। অনেক কিছু চেষ্টার পরেও আমাকে যোগাযোগ করেছিল, আমি যাচ্ছিলাম, পুরো ডিটেলস নিয়ে তোমাদের কাছে আসবো। এখন শিয়ালদায় প্রচুর বৃষ্টি হচ্ছে, সকালবেলা ট্রেন থেকে নেমে দেখলাম, তারপর ট্রেনে উঠলাম, উঠে চললাম যেখানে যাচ্ছি গন্তব্যস্থলে। খুব তাড়াতাড়ি দেখতে পারবে আমরা কোথায় যাচ্ছি। আশা করি অনেকেই তোমরা গেস করে নিয়েছো। না, এবার তো ফাইনালি তোমরা বুঝেই গেলে আমি এসছি বকখালি। হ্যাঁ, বকখালিতে এসছি অনেক দিন ধরেই কোথাও ঘুরতে যাব ঘুরতে যাব কাজ করে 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 বড়ই ক্লান্ত হয়ে গেছিলাম, কিন্তু বকখালি যাব বলেও এতটা ডিসাইডেড হইনি। কিন্তু হঠাৎ করে ওখান থেকে ফোন আসে, এর আগেও এসছিলো, তোমাদের কাছে ভিডিও আমার দেওয়া আছে। দেন আমরা হোটেলে চলে এসেছি কথা বলতে বলতে, দেখতেই পাচ্ছ লোকেশানটা। আর এটা হচ্ছে পার্সোনালি আমরাই নিয়েছি রুমটা। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম ছিল, কিন্তু এই হচ্ছে রাতের অন্ধকার, ওখানের একটা আবহ আলাদা ছিল। এরপরে তোমাদের কিছুটা আমি হোটেলের ফুটেজ দেখাবো, বিস্তারিত ঘটনা নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। আজকে বাড়ি ফিরেছি, শরীর খুব টায়ার্ড, একদম শরীর দিচ্ছে না, যার কারণে ভাবলাম থাক একটু দুদিন রেস্ট নিই, নিয়ে আমি হোটেলের ঘটনাটা তোমাদের দেব। শুনলে না সারা শরীর শিউরে শিউরে উঠবে, এমন কিছু অভিজ্ঞতা আমি কালেক্ট করে নিয়ে এসেছি। সব কিছু তোমরা সাথে থাকো, দেখতে পারবে। আর এখানে আমি শুধু আর আমার ছেলে যায়নি, সাথে আমার মাও ছিল, কারণ আমার মা বলল না না, এসব ভূত প্রেতের ব্যাপার, একা একা ছাড়বো না, আর মেয়ে মানুষ কি হবে, মা বাবা যেটা সন্তানের প্রতি করে বুঝতেই পারছো। তো মাকে নিয়েই গেছিলাম। পুরো খরচাই হোটেল থেকেই দিয়েছে, যারা আমাদের ডেকেছিল, আমাদের কোনো খরচা হয়নি। আসলে সত্যি বলতে কোনোদিন ভাবিনি যে আমি তোমাদের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে এতটা পথ এগিয়ে আসতে পারবো, নিজের একটা জায়গা করতে পারবো। অনেক জায়গা থেকে আমাকে ডাকে, দীঘা থেকেও অলরেডি ডেকেছে, মন্দারমণি থেকে ডেকেছে। তো সব জায়গায় যাব একে একে, তোমাদের সাথে আমি ঘটনা, হোটেল সব কিছু শেয়ার করবো। দেন তোমরা অনেকেই আমাকে বলেছিলে, দিদি ভাই তুমি যখন এত হোটেল জানো, যেই হোটেলগুলো খুবই খারাপ, যেখানে প্যারানর্মাল অ্যাক্টিভিটিস হয়, তো তুমি সেই জায়গাগুলো কেন ভিজিট করো না? হ্যাঁ, তোমরা অনেকেই আমাকে পার্সোনালিও বলেছো, অনেকে কমেন্টস বক্সে কমেন্টস করেছো। দেন আমিও অনেকটা ভেবেছি যে হ্যাঁ ঠিকই তো, যখন আমি কন্টেন্ট একটা করেই ফেলেছি, রিয়েল স্টোরি, যখন তোমরা এত এত ঘটনা আমাকে পাঠাও, তাহলে কেন কেন না, সত্যিই তো রিস্ক নিয়ে তো আমাকে এটা করতেই হবে। যাই হোক, তারপরে একটা মেয়ে হয়ে অতটাও সাহস পাচ্ছিলাম না, কিন্তু আমাকে তোমাদের বকখালি থেকে আগেও কিন্তু যোগাযোগ করেছিল। হ্যাঁ, তো বাচ্চা একটা মা ওখানে মার্ডার হয়েছিল, হ্যাঁ, তো সেইটাও আমি তোমাদের দিয়েছিলাম বকখালির একটা হোটেলের। আর এখানেও একটা খুব মর্মান্তিক একটা ঘটনা আছে, সাথে কিন্তু মর্মান্তিক ঘটনা হলেও শুনলে পারে সারা শরীর শিউরে শিউরে উঠবে, এইটুকুনি তোমাদের কথা দিতে পারি। আর আমার ভয় লাগে না তো, যার জন্য আমি কাজগুলো করতে পারি। আর সত্যি কথা বলতে রাতের বেলা ডিনার করতে গেছিলাম, চোখ মুখের অবস্থা দেখো পুরো ট্যান পড়ে গেছে একদিনে, ঠিক আছে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর পুরো ঘটনা নিয়ে আসবো, অনেক বড় হবে ঘটনাটা, কারণ আমি পার্ট পার্ট করবো না, একবারেই ঘটনাটা দেবো, হয়তো টু পার্টে দেবো, কারণ টু পার্ট না দিলেও হবে না, কারণ অনেকটা ঘটনার বিস্তারিত আছে। আমাকে হোটেল কর্তৃপক্ষ থেকে যিনি ম্যানেজার, উনি খুদ নিজের মুখ থেকে বিস্তারিত জানিয়েছেন। এরপরেও হয়তো আমি কোনো টিম নিয়ে যেতে পারি, সব কিছু নিয়ে আসবো তোমাদের হাত ধরে, আমাদের চ্যানেল কোথায় যাচ্ছে, আমরা কি করতে চাইছি। তোমাদের বলেছিলাম না যে ইউটিউবে প্রথম এরকম একটা ইতিহাস আমি করব, যেটা এখনো পর্যন্ত ইউটিউবে কেউ করেনি। হ্যাঁ, আমি করব, তবে তোমরা যদি সাপোর্ট করো, তোমরা যদি সাথে থাকো, তোমরা যদি পাশে থাকো। আর সব থেকে বড় কথা, আজকে যেহেতু আমি খুব টায়ার্ড, আমার ভয়েস শুনে বুঝতে পারছো ভয়েস ওভার করছি, আমি পারিনি, তোমাদের জন্য পারিনি আজকে ভিডিও আনতে। আশা করি তোমরা ভালো এতটাই বাসো, তোমরা আমার পাশে থাকবে জানি। অবশ্যই আগামীকাল থেকে কন্টিনিউ ভিডিও আসবে, এইটুকুনি তোমাদের গ্যারান্টি দিলাম। আর এই হচ্ছে হোটেল, যেই হোটেলটা অ্যাকচুয়ালি হান্টেড, ওকে।
আর এই হোটেলটা আমি তোমাদের একটু জুম করে করে দেখাবো, দেখতে থাকো। এটা ভাবছো আমি জুম কেন করছি, আর হোটেলে লাইট জ্বলছে, আমি সব বলবো তোমাদেরকে। কিছু নিচের রুমগুলো ওরা ভাড়া দেয়, এই যে জুম করে দেখাচ্ছে। এখানে একটা জিনিস আমি দেখতে পেরেছি। প্রথমে আমার সাথে অনেকেই ছিল এখানে, ভয়েস ওভারটা ওই জন্যই করছি। তো আমি পাশের হোটেল থেকে জাস্ট তোমাদের জন্য এই ভিডিওটা করছিলাম। এই সাইডটাই হচ্ছে খারাপ, একদম ওপরে কিছু একটা দেখেছিলাম, হ্যাঁ প্রচণ্ড ভয় পেয়ে যাই, আমি নিজেই বুঝতে পারিনি। ওরা বলছিল যখন, তো আমি এই যে এখানে দেখছো ক্যামেরাটা নড়ে উঠলো, আসলে সরে গেছিলাম। আসলে আমি ভাবছিলাম হয়তো ওনারা জাস্ট মজা করছে, তারপরে যখন এক ঝলক লক্ষ্য করে ফেলেছি যে না, এটা কোনো মজা বা ইয়ার্কি না, ওখানে এমন কিছু জিনিস ছিল। যাই হোক, এখন কিছু বলবো না, বললে তো তোমাদের আগ্রহটা নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, আসছি খুব তাড়াতাড়ি, সাথে থেকে। আসলে কি জানো তো দর্শক বন্ধুরা, কোনোদিন ভাবতেই পারিনি যে মানুষ আমাকে যোগাযোগ করবে। কিছু হলেও আমি এমন কিছু জিনিস জানি, তোমরা অনেকেই আমাকে ফোন করো, ভবিষ্যৎ জানতে চাও, তোমরা নিজেরাই তোমাদের জাজমেন্ট করেই দাও যে দিদিভাই তুমি যা বলো একদম সঠিক। ছোটোবেলা থেকে অনেক কিছু নিয়েই জন্ম হয়েছি, এটা একটা ঈশ্বর প্রদত্ত বলতে পারো, সব কিছু ভগবান ভরে ভরে দিয়েছে। আর চলো বেশি কথা বলবো না, পুরো সাথে থাকো, খুব তাড়াতাড়ি আসছি। আজকের মতো টাটা, গুড নাইট।